ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমাদের অনেকগুলো হচ্ছে বস্তা চলে আসছে মালের, হচ্ছে এটি কি রয়েছে আজকে মালগুলো দেখবো যে এগুলো হচ্ছে অনেক কোয়ান্টিটি। আর যখন এরকম কোয়ান্টিটি আনি, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আনার চেষ্টা করি। এখন কিন্তু প্যাকেট খোলা হচ্ছে, দেখি আজকে বস্তাতে কি পরিমাণে কি ড্রেস আসছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন। আজকে যেই কালেকশনগুলো আসছে এগুলো কিন্তু আসতেছে, দেখেন এগুলো হচ্ছে সব প্যাটেলের কালেকশন। অনেক কাপড়ে হচ্ছে এই সময় এই সিজনে সবাই একটু কম দামি রিজনেবল প্রাইজের মধ্যে ড্রেসগুলো চাচ্ছেন। তো ইনশাল্লাহ আমি বলবো যে প্যাটেলের কালেকশন নিয়ে যারা কাজ করতে চান, যে প্যাটেলের ড্রেস নিয়ে কাজ করবেন, বিক্রির জন্য নেবেন। আজকে অনেক অনেক ডিজাইন চলে আসছে, ডিজাইন দেখে কিন্তু সবাই প্রেমে পড়ে যাবেন কি আসলো এগুলা। এগুলা যেমন বড় যে সবাই আইসি প্যাটেল বলে, এটাও আসছে ইনশাল্লাহ। দেখেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্যাটেল, সবচাইতে হিট কালেকশন। পরবর্তী ভিডিওতে আমরা প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখাবো বোন। এগুলা কি এখানে 650 থাকবে, তারপর হচ্ছে থাকবে 1000 টাকার যে দামি প্যাটেলটা, মাশাল্লাহ ব্ল্যাকের মধ্যে তো সুন্দর ডিজাইনটা চলে আসছে, ডিজাইন ছোট ফ্লাওয়ারের মধ্যে মাশাল্লাহ। কি কোনটা রেখে যে কোনটা দেখাবো বোন, আমার মনে হয় আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি যে কোনটা রেখে কোনটা দেখাবো। এইটাও কিন্তু হচ্ছে দামি প্যাটেলের মধ্যে, দেখেন এইটাও কিন্তু হচ্ছে কি বলবো, এইটাও কিন্তু হচ্ছে দামি প্যাটেলের মধ্যে নতুন শিপমেন্টের কালেকশন। আজকে পুরো দোকান ভরে ফেলতেছি খালি কালেকশন দিয়ে। এইটাও কিন্তু দামি প্যাটেলের মধ্যে চলে আসবে, এটাও কিন্তু হচ্ছে দামি প্যাটেলের মধ্যে। দেখেন কালেকশন, দেখেন দোকান ভর্তি কালেকশন। এগুলা 650 1000 টাকার কালেকশন। এইটা কিন্তু হচ্ছে অনলি ফর, এটা 1000 টাকার বান্ডিল, এইটাও 1000 টাকার, মানে পুরো দোকানটা ভরে ফেলছি। দেখেন আজকে এই সব কালেকশন চলে আসছে ইনশাল্লাহ। এগুলো সব দামি দামি প্যাটেলের কালেকশন। আমরা পরবর্তী ভিডিওতে এই ড্রেসগুলো কিন্তু খুলে দেখাবো যে আসলে কি আসলো আমাদের শপে। তো সুভাষ আমার তৃতীয় তলায়, শপ নাম্বার 208 209 নম্বর শপ। এটা হচ্ছে এই শোরুমে কিন্তু হচ্ছে আসলে কিন্তু হচ্ছে এই কালেকশনগুলো আপনারা কি দেখতে পারতেছেন ইনশাল্লাহ। তো আমরা পরবর্তী ভিডিওতে কোনটা কোন ডিজাইন খুলে দেখাবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই।